ফুটবল নিয়ে এবার ছাত্রদের সাথে মাঠে নামলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শতাধিক প্রাচীন ইতিহাস বিচরিত পানিহাটি নাটাগড় এলাকায় অবস্থিত স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয় যেখানে দিনে দিনে কমছে বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা তাই বিদ্যালয় পড়াশুর পাশাপাশি এবার খেলাধুলোর প্রতি ঝোঁক বাড়িয়ে বিদ্যালয়ের বৃদ্ধিতে তৎপর হলেন স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয় প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জী এই বিদ্যালয় ছাত্রদের নিয়ে বিদ্যালয় সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন ক্লাস্টার লেভেল হয়ে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের জোর কদমে চলছে তারই প্রস্তুতি সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এমন একটি মর্যাদাপূর্ণ আন্তঃস্কুল ফুটবল টুর্নামেন্ট যা প্রতি বছর ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়ে থাকে যা উনিশশো সাল থেকে প্রথম শুরু হয় আর এই আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে জয় লাভের আশায় জেলা স্তর পেরিয়ে ক্লাস্টার লেভেলের জয় লাভের জন্য প্রস্তুতি চলছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয় ছাত্রদের প্রতি বছরের মতো এবছরও ইতিমধ্যেই সুব্রত কাপের আয়াজ্যে চূড়ান্ত প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে আগামী সাতাশে জুন হাওড়ায় রয়েছে সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতার ক্লাস্টার লেভেলের টুর্নামেন্ট আর এই প্রতিযোগিতায় জয়লাভের জন্য বিদ্যালয়ে ফুটবল কোচ তপন রাউতের তদারকিতে চলছে ছাত্রদের প্রস্তুতি মোবাইল নয় মাঠে হয়ে উঠু সঙ্গী বর্তমান প্রজন্মকে মাঠ মুখী করে তোলার জন্য স্কুলে সপ্তাহে প্রায় প্রতিদিন নিয়মিত আগামীতে খেলার ক্লাস শুরু করার ইচ্ছে প্রকাশ করেছেন বিদ্যালয় প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি যে সময় দাঁড়িয়ে মাঠে নেমে খেলার বদলে অনলাইনে খেলার প্রতি আক্রোশ বাড়ছে বাড়ছে ঝুঁকিও যার জেরে অনেক সময় নীল মতো মারণ খেলার খপরেও পড়ছে থেকে মুক্তির পদ আর তাই ছাত্রদের শরীর চর্চা এবং মানসিক বিকাশের স্বার্থে বিদ্যালয়ের ছুটির পর ক্লাস শেষে মাঠ প্রাঙ্গনে নিয়মিত ফুটবল খেলার চর্চা করার জন্যই উদ্যোগী হলেন বিদ্যালয় কর্তৃপক্ষ রিপোর্ট চ্যানেল নাও সত্য কথা সবার আগে একটা দেখলাম যে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার পাশাপাশি খেলাধুলাটাকে আরও বেশি ছাত্রদের মধ্যে মনোগ্রাহী করার জন্য এবং বিশেষত ফুটবল বা ক্রিকেট টুর্নামেন্ট অংশগ্রহণের যে একটা উদ্যোগ সেটা নতুন করে নেওয়ার জন্য আমার মধ্যে একটা জেদ চেপে যায় এবং পাশাপাশি ক্লাবের সঙ্গে একটা মানে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সঙ্গে কোলাপারেশন করে এই পদক্ষেপটা গ্রহণ করা হয় তো আজকে আমরা প্রথমে কি বলবো যে আমাদের জোন স্তর তারপরে সাব ডিভিশন স্তর অতিক্রম করে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ান হয়ে ক্লাস্টার লেভেলে খেলার যোগ্যতা অর্জন করেছি এবং আরও আমাদের লক্ষ্য আছে যাতে করে আমরা রাজ্য চ্যাম্পিয়ন হয়ে আমরা যাতে দিল্লি পৌঁছাতে পারি এবং সেখানে একটা সুন্দর সুফল বা ভালো খবর যাতে আনতে পারি ছাত্রদের জন্য এটা অবশ্যই আমার অ্যাচিভমেন্টটা অবশ্যই আমাদের কাছে একটা ভালো দিক এটা যাতে ধরে রাখতে পারি সেটা হ্যাঁ বলেন হ্যাঁ খেলা ছিল বারাসাতে পূর্ব বারাসাত হাই স্কুলকে আমরা ফাইনালে পরাজিত করে আমরা এই অ্যাচিভমেন্টটা অর্জন করেছি মানে এই উদ্যোগটা উদ্যোগটা তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন এটা পরিচালনা করে আর আমার সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট ছিল আর এই উদ্যোগের পেছনে আমাদের বিদ্যালয় যেমন আছে পাশাপাশি আমাদের ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাব আমাদের সঙ্গে আছে এবং তারা সহযোগিতা করছে ছাত্রদের মধ্যে নতুন করে উৎসাহ অবশ্যই বেড়েছে এবং খেলার প্রতি তাদের যে আগ্রহ ছিল না বলবো না কিন্তু ক্ষেত্রে আগ্রহটা অনেক অনেক বেশি বেড়েছে এবং পরপর জেতার পরে তাদের মনোবলটা আরও বেশি বেড়ে গেছে এবং তাদের মধ্যে একটা নতুন ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে না আমরা চ্যাম্পিয়ন হবো তাহলে হ্যাঁ খেলার চর্চা অবশ্যই বজায় থাকবে যেমন আমাদের সাংস্কৃতিক চর্চা আছে যেমন পড়াশোনারও একটা নতুন দিক আছে এবং পড়াশোনার দিক দিয়েও আমাদের একাদশ দ্বাদশ দ্বাদশ তো বটেই নিচু ক্লাসও আমাদের ছাত্র সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বাংলা মিডিয়াম স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধির যে প্রবণতা এটা কিন্তু একটা এই এলাকার স্কুল ইতিহাসে একটা নজির এবং সেই দিক থেকে খেলার দিক দিয়ে একটা নতুন এর উন্মাদনা তৈরি হলে সেক্ষেত্রে ছাত্রবর্তীর ক্ষেত্রেও একটা সারা পড়ে যাবে আমার নাম আশীষ চট্টোপাধ্যায় এই স্কুলের প্রধান শিক্ষক নাটাগর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়